আর হারামের ব্যাপারে বললেন হারাম হলো অপবিত্র ওটা খাওয়া হবে না আর সুদের ব্যাপারে বললেন হে পৃথিবীর ইমানদার পরহেজগার মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না আল্লাহ বললেন্লাহার গীবা হে পৃথিবীর পরহেজগার পুরুষ নারী তোমরা সুদ ছেড়ে দাও যদি আমাদের অন্য আলোচনায় বলা আছে যে আল্লাহ তালা বলেছেন ইয়া মাহকুল্লাহা সাদাকাত সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় এটা আল্লাহ বলছেন আর আল্লাহর নবী বলছেন রেবা ওয়াইন সুদ যদিও বাহ্যিক ভাবে বেশি তো মাইকের ওই ছেলেটা কোথায় সুদ যদিও বাহ্যিক ভাবে বেশি হয় তবু তার শেষ পরিণতি হল নিঃস তার মানে আল্লাহ বললেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আর হাদিসের সমন্বয়ে আমি সব সময় বলছি যারা সুদ খাবে তাদের একদিন ভিক্ষা করে খেতে হবে হয় সেই ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না হয় তার নাতি ভিক্ষা করবে সুদের টাকা থাকবে না একদিন না একদিন তাকে ভিক্ষা করে খেতেই হবে তো আল্লাহ তালা বললেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় এটা আল্লাহ বললেন আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস হয় তো হাদিসের সমন্বয়ে আমি বললাম যে যারা সুদ খায় তারা একদিন কি করে খাবে ভিক্ষা করে খাবে এই টাকা থাকবে না সুদের ফলাফলে সব টাকা কিছু মানুষের হাতে চলে যাবে আর সুদের ফলাফলে পৃথিবীর সব টাকা পৃথিবীর কিছু দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এইটা হলো সুদের ফলাফল সম্মানিত দিনী ভাই বোন এইবার চলেন আল্লাহর নবী একটু হালাল রুজি সম্পর্কে কি বলেন আবু হরায়রা রাজি আল্লাহ বলেন জায়গা সংকীর্ণ জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি অতএব প্রথমে আমরা আপনাদেরকে অনুরোধ করি আপনারা যে যেখানে আছেন দাঁড়িয়ে হোক বসে হোক কষ্ট করে হলেও কিছুক্ষণ কথা শুনবেন দশ মিনিট শুনে হাঁটতে থাকবেন এ নোংরা আচরণ দেখাবেন না আর এখন কোনো কাজ করবেন না মহিলাদের জায়গা মহিলাদের তুলনায় একেবারেই কম যারা আপনারা দিনী বনেরা আছেন সম্ভব হলে বসেন সম্ভব না হলে এক পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা শোনেন আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ তার মধ্যে একটা কথা বলে রাখি এম এক কথা বলছো কেন বলছি আমি যে চুপ থাকো কথা বলছো কেন মেয়ে মানুষ সরম করো না কেন সরম বেঁচে খেয়েছ লজ্জা করো না কেন লজ্জা সরম বেঁচে খেয়েছ নাকি ঢং ঢং করে কথা বলতে বলতে এসেছ আবার ঢং ঢং করে কথা বলতে বলতে চলে যাও কেন তোমাদের পিতা কঠোর হাতে কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না তোমাদের স্বামীরা কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না মুখ বন্ধ রাখো কাউকে কিছু বলতে হলে হাতের ইসারাই বলবা একবার টোটালে মুখ বন্ধ রাখ দেখো আব্দুর রহমান আউফ বলছেন যে আল্লাহর নবী বলেছেন ইন্নাল মারআতা ইজা সাল্লাত খামসাহা নিশ্চয় মহিলারা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ও সামাত শাহরাহা রমজান মাসে সিয়াম পালন করে ও আতাদ বালাহা স্বামীকে মেনে চলে ও হাসানাত ফরজাহা জেনাই লিপ্ত হয় না খুল মিন আইয়ে বাবিন মিন বাব মিন আবওয়াবিল জান্নাত সাত তখন ও জান্নাতের যে কোনো দরজাতে ঢোkte পাবে কথা তো আমি বলিনি কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক 75 সালাত দুই রমজান মাসের সিয়াম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিঠে লাগলেও মানতে হবে আপনি বলছেন যে আমার স্বামীর মুখ খুব খারাপ সেই জন্য তাকে মানতে তার সাথে বসতে উঠতে ভালো লাগে না সপ্তাহ যাই মাস যায় তার সাথে কথা বলেন না খাওয়ার পানি বলেন মেয়েকে তোর বাপকে খাওয়ার দিয়াই বউ মাকে বলেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো আর আপনি কোনো সময় পানি নিয়ে গেলেও হেঁটে চলে যান তো এইটা তো হবে না আপনি সংসার খোলা করে নেন আপনার পূর্ণ অধিকার আছে কাজী সাহেবের কাছে গিয়ে আপনি আপ খোলা তালাক করে নেন আর এক জায়গায় বিবাহ বসেন কোনো সমস্যা নেই পূর্ণ অধিকার আছে স্বামী যেমন তালাক দিতে পারে আপনিও তেমন খোলা তালাক নিতে পারেন এই সংসারে থাকলে কথা বলেই থাকতে হবে এই সংসারে থাকলে তাকে মেনেই চলতে হবে এ কথাই ঠিক নারীরা যখন চারটা কাজ করে এক পাঁচাত্তর সলার দুই রামাজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তখন তার জন্য সব দরজা এই কথা তো আমরা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন স্বামীকে মেনেই নিতে হবে যতবার জান্নাতের কথা এসেছে ততবার কথার সাথে স্বামী জড়িয়ে আছে আল্লাহ রসুল একদিন বলছেন নিশায় মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই কে এই যা আমার আতা স্বামী আদেশ করলে পালন করে যে সেই হলো সবচেয়ে ভালো নারী দুই ওয়াইদার নাজারা হাসার রাথু স্বামী কথা বললে হাসি মুখে বলে ওয়াইজা গাবা না হাফে যাথু স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না জেনায় লিপ্ত হয় না স্বামীর অবর্তমানে মোবাইল ব্যবহার করে না এই তিনটে গুণ আছে যার সেই হলো পৃথিবীতে সবচেয়ে ভালো নারী তো স্বামীর গেল এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এই হলো সবচেয়ে ভালো নারী কথা তো আমি বলিনি এইভাবে কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শান্তি এখানেই আছে বলবা আমি হচ্ছি দিনাজপুরের গ্রামের মেয়ে একটু লবণ ভাত হলেই যথেষ্ট শাড়ি মোটা হোক চিকন হোক তাতে আসে যায় না পাউডার কিছু থাকলেই কি আর না থাকলেই কি আমার পক্ষ থেকে কোন প্রকার অভিমান থাকিবে না অভিমান মানে এই রোজাই তুমি একটা আমাকে শাড়ি দিবা তার নাম অভিমান করবেনা দে তুমি আমাকে একটু স্বপ্নপুরি নিয়ে যায় তার নাম অভিমান অভিমান তো যখন যখন এইটা হবে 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 না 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 ওইটা দুই একটা তখন ওকে বলিয়ে নিবে বল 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 তোর স্বামীকে বল যে তুমি আমার কোনো কথাই মানো না তুমি তো একটা শাড়ি দেওনি তুমি তো আমাকে স্বপ্ন নিয়ে গেলে না স্বপ্নপুরীর মুখের উপরে ছবি আছে ওখানে যাবেন কিভাবে আছে আমার তো টয়লেট পেপার পেশাব পায়খানার জন্য যাব না আমি যদি পেশাবের প্রয়োজন লাগে ওখানে যাব না অন্য জায়গায় যাবো খানিক দেরি করে কোন রকম কষ্ট করে পার হয়ে যাব। তোমার যাওয়া কেমনে সাজে মানুষের বিবেক বিবেচনা পশুর মতো হয়ে যাবে মানে থাকবে না আল্লাহ নবী বলছেন সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সমাজে যেদিন কোনো মানুষের বুদ্ধি বিবেচনা থাকবে না সবাই যেদিন আগাছা ঘাস হয়ে যাবে ঘাস ধান গাছ রাখে আর মানুষ কি গাছ উঠিয়ে ফেলে ঘাস উঠিয়ে ফেলে তাল্লা নবী বলছেন মানুষ যেদিন ঘাস আগাছা হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষ সদা অঙ্গীকার পূর্ণ করবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষের মতবিরোধ এইভাবে বেড়ে যাবে ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢোকে গেল কেউ কারো কথা মানবে না বড় ছোট কেউ কথা মানবে না ঘাটে মারামারি কেউ কাউকে মানে না সেদিন যখন বললেন তখন সাহেব বলেন তাহলে কি করবো বলেন আপনি যে এভাবে বলছেন বলেন কি করতে হবে বলছে এক মুখখান বন্ধ রেখো মুখান খুলিও না দুই বাড়িতে থেকো স্বপ্নপুরি যায় না স্বপ্নপুরি কিন্তু হাদিসে নাই এটা আবার তোমরা উল্টা বুঝিও না বাড়িতে শিক্ষা সফরের কোন দাম নেই যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়েই পূর্ণ যেই শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ পূর্ণ দিয়ে সেটা কোনোদিন শিক্ষা সফর হতে ওটা সফর ওটা হলো শয়তানি সফর ওটা ইবলিশ দিয়ে চলাই ইবলিশ বলে চল চল এভাবে এভাবে কর। বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল এরা তো বোকা মানুষ বুঝতে পারে যে ইবলিস করছে এগুলো যখন ছবি ওঠে তখন ইবলিস বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো তো সব বোকা মানুষ সব কোনো মাথাতে গোবর আছে বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না কালা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মাজাল শ্রীগালের শ্রীগালের চেয়ে খারাপের কথা আল্লাহ বলছে এইটা আবার দিনাজপুর মানে দিনাজপুর মানে কি বলতে চাইলেন দিনাজপুর মানে বলতে চাইলাম